আলহামদুলিল্লাহ, আমাদের পালং শাকগুলো উঠিয়ে ফেলে আবারও পালং শাক লাগাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ছিটিয়ে দিয়েছি, সেগুলোকে কুপিয়ে নিচ্ছে। চারিদিকে ইটা আর ইটা স্লাগের জন্য রাখা হয়েছে, তবুও স্লাগ সব গাছ খেয়ে ফেলতেছে।
ঠিক আছে।
মরিচ গাছের ভিতরে অনেক আগাছা উঠেছে, এগুলো পরিষ্কার করে দিচ্ছে। মেহমান আসবে, আমি একটু চাটনি বানিয়ে নিচ্ছি, সমুচা লুমফিয়া এটা খাওয়ার জন্য। এর মধ্যে থাকতেছে মিন্ট, হয়ে গেল আমার চাটনিটা। এটা আপনারা রুটি, রাইস, পরোটা, সমুচা, লুমফিয়া সবের সাথেই খেতে পারবেন। আমাদের আজকের মেনু বেগুন ভাজি, ডিম ভাজি, আলু দিয়ে ডিম ভাজি, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি, দুই রকম করলাম। মিক্সড রাইস, সমুচা, চাটনি, এটাই আজকে আমাদের দুপুরের খাবার। বৃষ্টি হচ্ছে, আবার মুড়ি মাখানো খেতে ইচ্ছা করছে, কিন্তু ঘরে তেমন কিছু নাই। তা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে, সরিষার তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তার মধ্যে বুন্দিয়া, দিয়ে দিচ্ছি চিড়া আর মাখানো, আর দিয়ে দিচ্ছি মিক্স প্যাকেটের কিছু বাদাম।
মাশাআল্লাহ, মজাই হয়েছে। আমাদের বিকাল বৃষ্টি আর মুড়ি, দারুণ মজা। যার যার ইচ্ছা করে বৃষ্টির মধ্যে মুড়ি মাখিয়ে খেতে, আমার মতো মাখিয়ে ফেলেন। কিছু না থাকলেও এটা ওটা দিয়েও কিন্তু মুড়ি মাখিয়ে নেওয়া যায়। শসা, কাঁচামরিচ আরও ইচ্ছা করলে দিতে পারেন, শসা ছিল কিন্তু মুড়িটা নরম হয়ে যাওয়ার ভয়ে দিলাম না। হুম, প্ল্যান আমাদের ভ্যাকেশন যাওয়ার, তাই তাড়াতাড়ি করে গাড়ি ওয়াশ করা হচ্ছে। নিজেরাই ওয়াশ করা হচ্ছে, কারো ওয়াশে দেওয়ার টাইম নাই। আমি গাড়ির ভিতরে বসে আছি, তারা বাপ মেয়ে মিলে দুজনে ধুচ্ছে।